আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। কক্সবাজার ট্যুরের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। একটু বিচের দিকে যাব, লম্বা একটা ঘুম দিলাম। আর এখন বিচে যাওয়ার আগে আমরা একটু আমাদের হোটেলের ছাদে উঠে জাস্ট কিছু ভিউ আপনাদেরকে দেখাবো। আর আমরা এখন পর্যন্ত উঠিনি, তো এখন উঠবো, দেখি ওখানকার ভিউটা কেমন। তো এখানে মূলত খাবার দাবারের সুব্যবস্থা রয়েছে। এই আমরা যে হোটেল উঠছি তার ছাদে এখানে মনোরম পরিবেশ, আর ছাদ হচ্ছে ওই সামনে। তো অয়ন ভাই অলরেডি আছে এখানে দাঁড়ানো। আর জাস্ট এখানের ভিউটা আপনাদেরকে আমি দেখাই, এত সুন্দর যা বলার বাহিরে। এই একদম বিচের পাশেই আমাদের হোটেল। ভাই এখানে থাকতে যাব?
থাকা যায়, থাকার মতোই প্লেস, থাকার মতোই প্লেস।
থাকবেন? কতদিন থাকা যায়?
যতদিন ইচ্ছা, মানে যতদিন টাকা থাকবে আর কি, সেতদিন তো সবকিছু হয় না।
এই জিনিসটা আরো ভালো লাভ কাপলদের জন্য, আমাদের জন্য না। এখানে এভাবে দাঁড়িয়ে এক কাপ চা খেতে মন চায়। এই যে জাস্ট ভিউ,
বাতাসটা অনেক বেশি তো, তার জন্য গরমটা ফিল হচ্ছে না।
তবে এইখানে সমুদ্রের পাশাপাশি আপনার আর পাহাড়েরও একটা ফিল পাওয়া যায়। এই যে উঁচু উঁচু টিলা, আর এই সাইডে সমুদ্র, জাস্ট ওয়াও। সব দিকেরই একটা ফিল পাওয়া যায় এখানে বসে, একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ। হাই দেন সাকিব ভাই, একদম ছাদে অতিরিক্ত বাতাস, ঠান্ডা ঠান্ডাও লাগতেছে। তো এই হোটেলটার লোকেশন এবং হোটেলের নাম কি সবকিছু যদি আপনারা জানতে চান, আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা চেক করে দেন আপনারা দেখে আসতে পারেন। তো প্রথমে আমরা ঝাউবন যেতে চাইছিলাম ওখানে, আর এখন মূলত এখানে নাকি আপনার 300 টাকা করে টিকিট, আর আমাদের সময় হাতে কম, যে জন্য ওখানে যাই নাই। তো আমরা এখানে লাবণী বিচে আসছি। এটা নাকি কক্সবাজারের প্রথম বিচ। তো এখানে দেখি ঘুরে ঘোরা। ও ইগল, এই হচ্ছে লাবণী বিচ।
এগুলো বিক্রি করো কত করে?
জোড়া 20 টাকা।
জোড়া 20 টাকা? যে কোনো এক জোড়া নিলেই 20 টাকা।
এগুলো কিসের? এগুলো
এই যে শামুক, ঝিনুক, পাথরের, কাঠের।
একটা কম টম হবে না? কম টম হবে না?
জি, কম হবে ভাই।
কম টম হবে না? কয় টাকা?
15 টাকা লাস্ট।
লাস্ট 15 টাকা। ভাঙ্গার কোন অপশন আছে?
না না।
মেজর বোনের জন্য তো নিতে পারো।
হ্যাঁ দেখি, সুন্দর আছে।
এগুলো সেল করা শুরু কর।
এগুলো কত করে?
30 টাকা ভাই
30 টাকা। কম টম হবে না?
একটা।
এগুলো প্রাইস কিরকম কি? I don't. এই
এদিকে আর কানে তো পড়াইতেছি। ওকে, thank you.
তোমার এগুলো কি মালা?
মালা
কত করে বিক্রি করো?
30 টাকা পিস।
30 টাকা। এগুলো কি সবাই পড়তে পারবে? আচ্ছা সাকিব ভাইকে এই লোকটা পড়তে পারবে? কেন, এগুলো মেয়েদের জন্য শুধু?
নেবে?
বললাম তো একটু কমাই রাখেন।
এইটা একটু মানে কমন, এইগুলো একটু নেই, এই যে এইটা আর এইটা, মানে একটা নিচ্ছ?
20 টাকা করে নেন যাও, 20 টাকা করে।
হ্যাঁ, তাহলে এইগুলো দুইটার একটা।
20 টাকা করে দিন,
ফ্রি দিতে পারো না?
নেন ফিরি নেন।
ফ্রি দেবা? হ্যাঁ
এক একটা এক এক দিবা।
শিওর? আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা, এইমাত্র ফারহাদ এই যে ভাইয়ের থেকে ফারহাদের একমাত্র গার্লফ্রেন্ডের জন্য একটা প্রোডাক্ট কিনছে।
এই চল, আমি ফারাত না, আমি ফারাত না, তুমি কিভাবে
না, ফারহাদের দিকে ক্যামেরা আছে, দর্শক ফারহাদকে চেনে। ফারহাদ কি কিনলা?
আমি একটা ব্রেসলেট, কি এটা কি ব্রেসলেট?
একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও আমাদের দর্শক বুঝবে যে এটা আসলে কি। দেখুন দর্শক, এটা আসলে নাম কি আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আচ্ছা, এখন আমরা লাবণী বিচটাকে একটু এক্সপ্লোর করব। আসো অয়ন, আমরা একটু সামনে আগাই, দেখি কি দেখা যায় নতুন। দেখুন দর্শক, এখানে নতুন নতুন মানুষ দেখা যাচ্ছে।
নতুন নতুন আসলে মানুষ আছে আর নতুন এছাড়া কিছু নাই এখানে।
এইখানে সাগরের ভিউটা খুব ভালো আসতেছে। এই যে দেখুন একটি ঘোড়া। এই আপনি কি জানেন ঘোড়ার স্ত্রী লিঙ্গ কি? মানে স্ত্রী ঘোড়ারে কি বলা হয়?
যা মহিলা ওরা
মহিলা ঘোড়া, শিওর?
শিওর।
আর ও কি পুরুষ ঘোড়া?
হ্যাঁ,
ওর পিছনে উঠতে, মানে পিছনে না তো উপরে উঠতে কত টাকা লাগে?
আপনি চালাইলে 200 টাকা আর কি, ছবি তুললে 100 টাকা।
100 টাকা ছবি তুললে?
আপনি ঘুরে আসেন ছবি ফিরি, টোটাল 200 টাকা।
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখতেই পাচ্ছেন ঘোড়াটা কত উঁচু। ঘোড়াটা মেজবার থেকে উঁচু মনে হয়।
হ্যাঁ কয় টাকা এটা?
এখন দুইটা আছে, একটা 150 টাকা,
এটা কয় টাকা?
300 টাকা দুটা।
দুইটা 300 টাকা। এখানে একটা না দুইটা? এই তুমি নিজে বানাইছো?
কিনা আমি
সুন্দর আছে, ঠিক আছে যাও। লাবণী বিচ থেকে নাকি সুগন্ধা বিচ এখান থেকে আপনার 5-7 মিনিটের দূরত্ব। সুগন্ধা বিচে নামলে নাকি এখানে লাবণী বিচে আসা যায়, আবার লাবণী বিচ থেকে নামলে আপনার সুগন্ধা বিচে যাওয়া যায়। তো দেখি এখন সুগন্ধা বিচের দিকে যাচ্ছি, যদিও এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তারপরও দেখি কতটুকু দেখাইতে পারি। উঠতে মন চায়, বাট মানি ভাই কি পরিমাণ যে টাকা না এইগুলোতে বলার বাইরে। সেইটা কি ম্যাচ, কি ম্যাচ কমেন্টে জানান। সাকিব ভাই এটা কি ম্যাচ?
দেখে তুই ভয় লাগে।
ভয় লাগে? ঘোড়ায় চড়বেন?
না শোনা,
আসেন চড়ি। আমাদের টাকা পয়সা কি অভাব আছে? আমরা যে ঘোড়ায় চড়ি না।
তুমি তো খয়রাতি।
আমি খয়রাতি না। এই আমি নাকি খয়রাতি হন ভাই? It's poor man.
তুই খয়রাতি না, আমরা খয়রাতি। It's food.
এই সজীব ভাই, ए सजीब भाई, ये सब क्या देखना पड़ा है?
अच्छा है मैं अंधा हूँ।
অসাধারণ। নাম কি তোমার?
আলাউদ্দিন।
এই তোমার নাম কি?
আই বলে।
আর তোমার?
সাইদুল ইসলাম।
তোমরা কি তিন বন্ধু?
হ্যাঁ।
আচ্ছা, তো এতক্ষণ আমরা তিন বন্ধুর গান শুনলাম।
তারা তিন বন্ধু তোরে কইছে
হ্যাঁ তিন বন্ধুরা শিওর, যেমন আম্মে, সাকিব ভাই, রয়ন ভাই, আর আমি কি?
তুমি ছোট ভাই।
শিমুল। It's শিমুল.
ও শিবু পুরো বেটা
Sugandha beach আর লাবণী বিচের মধ্যে এসে কোনো পার্থক্য দেখলাম না, শুধুমাত্র মনটা সান্ত্বনা দিতে পারলাম যে এখানে আমরা সুগন্ধা, না আমরা সুগন্ধ বিচে আসছি, লাবণী বিচ পেরিয়ে সান্ত্বনা দিতে পারছি আমরা।
না, পার্থক্য চোখ তোর আছে।
সান্ত্বনা দিলাম নিজেকে। তোমার গোড়াতে তোমার মতনই ছোট, তোমার গোড়া তোমার মতনই তো ছোট।
হ্যাঁ, ছোট ঘোড়ায় ভালো বেশি ঘুরছে।
হ্যাঁ ভালো বেশি, দৌড়াই বেশি, তাই একটু দেখাও তো,
ছোট করে ওটা দেখাবে নাকি?
কি জন্য ফিরি 10 টাকা 20 টাকা 100 টাকা লাগবে।
একটু দেখাও। হ্যাঁ দেখাও, ভিডিও হচ্ছে না, দেখাও। 100 টাকা লাগবো দেখাইতে, 100 টাকা লাগবো।
একটা দূরে আসবেন, একজন 100 টাকা দিবেন।
ও কত দূর নিয়ে যাবা?
একদম ওই পাশ থেকে ঘুরে নিয়ে আমু।
কোন পাশ?
এই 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 লোক উঠলে কি তোমার, এই লোক উঠলে কি তোমার ঘোড়া থাকবে?
সাদা ঘোড়া ছাড়া আমি দৌড়ি না।
তো মোটা, এই মোটা, এই যে বুড়ি,
একা দূরাবে উনিয়া সাথে উঠতে বলেন দূরে
কোনজন? এ নেই, এনার তো ওজনই নেই।
পুরা দুজনে।
এই দুইজন,
এই সাদা ঘোড়া ছাড়া আমি উড়ি না ভাই আমার।
এই তো দেখো সাদা ঘোড়া,
লাল গুড়া ভালো বেশি,
লাল ঘোড়া। তোমার ঘোড়ার নাম কি?
সাদা গুড়া কালার রাজা।
ঘোড়ার নাম কি? রাজা। এখানে এসে আপনার একটা জিনিস বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে তিন বন্ধুর গান, যেটা মনোমুগ্ধকর একটা গান ছিল। তো এখানে জাস্ট আর কি এই পেশেও বিচ, আপনার লাবণী পয়েন্টও বিচ। আর আজকের মতো কক্সবাজারের দ্বিতীয় পর্ব শেষ। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।